দাদা অমিতাভ বচ্চনের হাতে নীলা দেখেছেন?
অমিতাভ বচ্চন।
একদম দাদা ঠিক শুনেছেন, অমিতাভ বচ্চন।
হ্যাঁ,
দাদা এরকম কোয়ালিটির নীলা সারা পশ্চিমবাংলা খুঁজলে পরেও পাবেন না।
হুম,
শুভরত্ন জেমসে আসুন, আট হাজার টাকাতে দিয়ে দেবো দাদা।
মাত্র আট হাজার টাকা করে।
দাদা মাত্র আট হাজার টাকাতে দিয়ে দেবো দাদা। সারা পশ্চিমবাংলা খুঁজলে দাদা এরকম কোয়ালিটি নীলা পাবেন না। মাত্র দাদা দুশো টাকা করে রতি, দশ রতির কাছাকাছি ওয়েট আছে দাদা।
হুম,
দাদা মার্কেটে কেউ যে দামে মানুষ ভাবতে পারে না, সেখান থেকে কিন্তু শুভরত্ন জেমসের সৃষ্টি।
হ্যাঁ, একদম।
কোয়ালিটিটা একবার দেখো, সাড়ে চারশো টাকা করে, একদম টপ নচ কোয়ালিটি, চারশো টাকা, একদম টপ কোয়ালিটি। দেখো দাদা মার্কেটে হাজার টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করে। সে দাদা একটা বড় ধামাকা দেবো, ধামাকাটা এটাই দেখো
হ্যাঁ, সাধারণ।
দাদা কত সাইজের তোমার আইডিয়া হচ্ছে? পঁচিশ রতির কাছাকাছি ওয়েট আছে দাদা, ব্লু জারকন।
কি বলছো, পঁচিশ রতি?
দাদা তুমি বলো না কত আইডিয়া হতে পারে, এটার দাম কত হতে পারে?
আমি এটা মিনিমাম দু হাজার দু হাজার টাকার উপরে।
দাদা বারোশো টাকা। শুভরত্ন জেমস মানে কিন্তু সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ, ঠিক আছে দাদা।
একদম।
এই যে কোয়ালিটিটা দেখছো না দাদা, মার্কেটে কেউ দেখাতে পারবে না দাদা এরকম কোয়ালিটি।
হুম,
বুঝতে দাদা একবার কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও।
মাত্র হাজার পঞ্চাশ টাকা,
মাত্র দাদা হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা করে রতি, একশো পঞ্চাশ টাকা করে দেখো দাদা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
দাদা দশ রতি সাইজ আছে, ব্যাংককের ন্যাচারাল ইয়েলো সাফায়ার দাদা এটা দেখো দাদা, দেখছো হোয়াইট সাফায়ার দাদা, দেখো দাদা অ্যান্টিক পিস দাদা, এইরকম কালার এরকম কোয়ালিটি আপনি আর চারটে দোকানে পাবেন না।
দেখুন, হুম,
শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি কিন্তু এই গ্যারান্টি কার্ডটা প্রোভাইড করে, সাথে জিএসটি বিল থাকছে প্লাস গ্যারান্টি কার্ড।
একদম। সাথে তো জিএসটি বিল থাকবে।
নমস্কার দাদা, আজ আমি আপনার চ্যানেলে দর্শকবৃন্দদের দেখাবো আজকে নতুন এক স্টক নিয়ে এসেছি, ব্লু জারকন আর yellow zircon and white zircon.
হ্যাঁ, এটা তো মানে দাদা ডায়মন্ডের উপরত্ব।
একদমই তাই দাদা, এটা ডায়মন্ডের উপর দাদা, সবার পক্ষে কিন্তু ডায়মন্ড graharatna ধারণ করা সম্ভব হয় না, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
তার জন্য দাদা অনেকেই ডায়মন্ডের সাবস্টিটিউট হিসেবে কিন্তু হোয়াইট অ্যান্ড ব্লু জারকন পড়তে পারে।
হুম, ওকে,
আজকে দাদা দেখাবো দুশো টাকা করে রতি দাদা, পিসটা দেখো মাত্র দাদা দুশো টাকা করে রতি, দশ রতির কাছাকাছি ওয়েট আছে দাদা।
মাত্র দুশো টাকায়। হুম,
দাদা মার্কেটে কেউ যে দামে মানুষ ভাবতে পারে না, সেখান থেকে কিন্তু শুভরত্ন জেমসের সৃষ্টি।
হ্যাঁ, একদম
দাদা মানুষ যেখানে কল্পনা করতে পারে না, সেখান সেই দামে কিন্তু শুভরত্ন জেমস graharatna দিয়ে থাকে দাদা।
ঠিক।
এটা হচ্ছে কি আড়াই দুশো টাকা করে রতি।
হুম,
এরপরে দাদা দেখাবো হোয়াইট জারকন। দেখো দাদা কোয়ালিটিটা একবার দেখো, সাড়ে চারশো টাকা করে, একদম টপ নচ কোয়ালিটি দাদা।
অসাধারণ।
এখানে চার থেকে পাঁচ রতি ওয়েটের পাবে, একদম টপ নচ কোয়ালিটি।
হুম,
মার্কেটে দাদা এগুলো হাজার টাকা করে বিক্রি হয়
অসাধারণ।
দাদা। এরপর দেখাবো দাদা চারশো টাকা করে, দেখো দাদা চারশো টাকা, একদম টপ কোয়ালিটি। দেখো দাদা মার্কেটে হাজার টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করে, সব দোকানদাররা দাদা হাজার টাকা করে বিক্রি করছে, আমার কাছে পাবে চারশো টাকা।
মাত্র চারশো টাকায়।
দাদা তোমাকে আজকে আমি একটা জিনিস দেখাবো দাদা, আমি তো প্রত্যেকটা ভিডিওতে ধামাকা দিই, আজকে দাদা একটা বড় ধামাকা দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ধামাকাটা এটাই দেখো
সাধারণ।
দাদা কত সাইজে তোমার আইডিয়া হচ্ছে? পঁচিশ রতির কাছাকাছি ওয়েট আছে দাদা, ব্লু জারকন।
কি বলছো, পঁচিশশো রতি?
দাদা তুমি বলো না কত আইডিয়া হতে পারে, এটার দাম কত হতে পারে?
আমি কোন এটা মিনিমাম দু হাজার দু হাজার টাকার ওপরে বলছো, মাত্র।
দাদা বারোশো টাকা মাত্র দাদা, বারোশো টাকা রতিতে পাবেন এরকম কোয়ালিটির ব্লু জারকন, একদম টপ কোয়ালিটি দাদা।
দেখুন, মাত্র বারোশো টাকায়,
দেখো মাত্র দাদা এক পিস দু পিস নেই, অনেক কোয়ান্টিটি আছে। দেখো দাদা বারোশো টাকা রতি, দেখো দাদা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়,
দাদা আজকে আমি দেখাচ্ছি, এই দেখো দাদা এই একটা কোয়ালিটি আছে দাদা হাজার পঞ্চাশ টাকা মাত্র। দশ রতি, বারো রতি, আট রতি, সব রকম সাইজে হবে, একদম টপ কোয়ালিটি দাদা, হাজার হাজার পঞ্চাশ টাকা। দেখো দাদা মাত্র দাদা হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
দাদা এই যে যে ব্লু জারকনগুলো না, এইগুলো কিন্তু দাদা প্রত্যেকটা Cambodian blue zircon, white zircon, yellow zircon, আমার কাছে যা পাবেন পুরো কম্বোডিয়ান মাইন্সের পাবেন দাদা।
হুম, okay,
শুভরত্ন জেমস মানে কিন্তু সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ, ঠিক আছে দাদা।
একদম।
এই যে কোয়ালিটিটা দেখছো না দাদা, মার্কেটে কেউ দেখাতে পারবে না দাদা এরকম কোয়ালিটি।
হুম
বলবে দাদা বিক্রি করি না, নেই, এইসব এত বড় কোয়ালিটির ব্লু জারকন হয় না দাদা।
হুম, ঠিক।
শুভরত্ন জেমসে আসতে হবে।
হুম,
শুভরত্ন জেমসে আসলে পরে আপনি মাত্র দাদা বারোশো টাকা রতিতে কিন্তু পেয়ে যাবেন। দেখুন দাদা প্যাকেটের গায়ে দাম লেখা, স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে শুভরত্ন জেমসে ভিজিট করুন দাদা। বারোশো টাকা রতিতে দেবো পনেরো রতি ষোলো রতি সাইজের, যা কেউ দিতে পারে না বলেনি দাদা।
একদম।
এই যে কোয়ালিটিটা দেখছো না, হাজার পঞ্চাশ টাকা। দাদা একবার কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দাদা হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা করে রতি।
হুম,
এক পিস নিন, দশ পিস নিন, হাজার পঞ্চাশ টাকা করে রতি পড়বে দাদা। এখানে দশ রতি, বারো রতি, পনেরো রতি সাইজের দাদা হোয়াইট জারকন আছে, পুরো ন্যাচারাল কম্বোডিয়ান মাইন্স দাদা, কেউ দিতে পারবে না যে দামে, সে দামে কিন্তু শুভরত্ন জেমস স্টোন সেল করে, ঠিক আছে দাদা।
একদম। অসাধারণ, একদম।
এরপর দেখাবো দাদা ইয়েলো জারকন, সাতশো পঞ্চাশ টাকা করে। দেখো দাদা, দাদা দশ রতি সাইজ আছে, সাতশো পঞ্চাশ টাকা করে রতি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
দেখেছো দাদা কোয়ালিটিটা দেখেছো? এরপর দাদা দেখাবো ইয়েলো সাফায়ার, ব্যাংককের ন্যাচারাল ইয়েলো সাফায়ার দাদা।
হুম,
এটা এর মধ্যে কোনো রকম কিন্তু গ্লাস ফিল্ড করা নেই, ঠিক আছে।
বাহ, ওকে,
এটা হচ্ছে কি পুরোপুরিভাবে ন্যাচারাল ইয়েলো সাফায়ার দাদা, তিন হাজার টাকা করে রতি, যা মার্কেটে দাদা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা করে বিক্রি হচ্ছে। আমার কাছে আসবেন, শুভরত্ন জেমসে আসবেন, তিন হাজার টাকা রতিতে কিন্তু দাদা আপনি ইয়েলো সাফায়ার পেয়ে যাবেন ব্যাংককের ন্যাচারাল।
মাত্র
বারবার করে বলছি গ্লাস ফিলিং নয়, পুরোপুরিভাবে ন্যাচারাল ইয়েলো সাফায়ার মাত্র তিন হাজার টাকা করে রতি দাদা। এরপর তুমি চলে আসো কিছু শ্রীলঙ্কার আজকে নীলা পোখরাজ দেখো, যার দাদা কিছু নতুন কোয়ালিটি ঢুকেছে।
হুম,
দেখো দাদা, দেখছো হোয়াইট সাফায়ার দাদা বাইশশো টাকা রতিতে।
অসাধারণ,
দেখো দাদা মাত্র দাদা বাইশশো টাকা রতি।
মাত্র বাইশশো টাকা।
কোয়ালিটি বুঝতে হবে দাদা, মানুষ এখন কম দামের দিকে যাচ্ছেন, কম দামে তো স্টোন হয়ই, কিন্তু সঠিক graharatna অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পেতে গেলে দাদা বাইশশো টাকার কোয়ালিটি আছে, বত্রিশশো টাকার কোয়ালিটি। দেখুন দাদা এই বত্রিশশো টাকার কোয়ালিটিটা জল জল করছে দেখছো, ভেতর থেকে একটা আগুন বেরোচ্ছে। দাদা তোমাকে আজকে আমি একটা নীলা দেখাচ্ছি,
হুম
দেখো দাদা, অ্যান্টিক পিস দাদা, এইরকম কালার এরকম কোয়ালিটি আপনি আর চারটে দোকানে পাবেন না।
দেখুন, হুম ঠিক,
এটা হচ্ছে কি দাদা একদম প্রপার।
হুম অসাধারণ, অসাধারণ কালার। মোবাইলে এত ভালো লাগছে দাদা, সামনে এসে দেখলে মানে সামনে এসে
তাহলে দাদা দেখো দামটা একটু দেখিয়ে দাও দাদা, আট হাজার টাকা করে রতি।
মাত্র আট হাজার টাকা।
অপরাজিতা নীলা আছে দাদা, ঠিক আছে দাদা।
দেখুন সামনে এসে দেখলেই আপনাদের মানে জল করবে
পিসটা দেখো দাদা। দাদা এরপরে দেখাই, এগুলো সব দাদা নতুন লট, সাত হাজার টাকা করে। দেখো দাদা পোখরাজটাকে দেখো।
সব।
আর সব থেকে বড় জিনিস কি, শুভরত্ন জেমস কিন্তু ন্যাচারাল গ্যারান্টি দেয়, ঠিক আছে। আপনি একটা পাথর নিন, দশটা পাথর নিন, আপনাকে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে। আর যদি কারোর প্রপার জিএসটি বিল লাগে, আমরা কিন্তু জিএসটি বিল সমেত স্টোন সেল করি দাদা।
একদম জিএসটি।
জিনিসটা বুঝতে হবে, আমরা কখনো ডুপ্লিকেট জিনিস সেল করতে পারবো না, কখনো করবো না। মানুষের সেবা করি, মানুষের সেবা।
হ্যাঁ, তোমাদের এটা যে গ্যারান্টি কার্ডও আছে না, সেটাও
হ্যাঁ দাদা একবার দেখিয়ে দিচ্ছি আমি গ্যারান্টি কার্ডটা। তুমি দাদা এখানে পনেরোশো টাকার একটা লটটা দেখাও দাদা, পিতাম্বরী আছে দেখো দাদা,
হুম দেখুন অসাধারণ।
পিতাম্বরীটা দেখেছো?
হ্যাঁ,
এটা দাদা পনেরোশো টাকার অতি মাত্র দাদা।
মাত্র পনেরোশো টাকা।
চৌত্রিশশো টাকার অতির একটা নতুন লট ঢুকেছে, পিঙ্ক সাফায়ার।
হুম খুব সুন্দর।
দাদা তোমাকে আমি যেটা বলছিলাম গ্যারান্টি কার্ড, Shubharatna gems and jewellery কিন্তু এই গ্যারান্টি কার্ডটা প্রোভাইড করে, সাথে জিএসটি বিল থাকছে প্লাস গ্যারান্টি কার্ড।
হ্যাঁ একদম, সাথে তো জিএসটি বিল থাকবে। হ্যাঁ,
দাদা মানুষ কিন্তু বলছে ডুপ্লিকেট, সে ডুপ্লিকেট করবে কি করে, গ্যারান্টি কার্ড দিচ্ছে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
এছাড়া সার্টিফিকেট আপনি যেখান থেকে খুশি, গভর্নমেন্ট GSI,
একদম দাদা, government GSI authentic certificate আমাকে প্রোভাইড কর, আমি আমরা প্রোভাইড করে থাকি।
একদম
আর আপনি যদি মনে করেন নিজেও কিন্তু প্রোভাইড করতে পারেন, নিজেও নিজেও কি একদম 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 কোনো অসুবিধা নেই
নিজেও গিয়ে নিজে গিয়েও করা একদম। তো দাদা তো দাদা ভিডিও মোটামুটি আমরা প্রচুর দেখলাম, তো আমাদেরকে যদি একবার বলো তোমার কাছে আসবে কি করে, তোমার অ্যাড্রেসটা যদি একবার বলে দাও।
দাদা। আমার কাছে যদি আসতে হয়, ranaghat এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া number eight three two seven six nine four five two nine six two nine four zero two double eight five one, দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বারে ফোন করলে কিন্তু সরাসরি আমার সাথে কথা বলতে পারো। যদি কারোর অসুবিধা হয় আসতে, গুগলে গিয়ে সার্চ করুন Shubharatna gems and jewellery, proper address ওখানে পেয়ে যাবেন।
একদম, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তো গাইড করে দেবে।
একদম
আর অনলাইন ডেলিভারি হয় তো দাদা?
একদম দাদা, অনলাইন ডেলিভারি হয়। দাদা আজকে আমি তোমাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, শুক্রের আর চন্দ্রের দাদা
হুম দেখো,
শ্রীলঙ্কা মুনস্টোন দাদা, মার্কেটে দাদা চারশো টাকা পাঁচশো টাকায় বিক্রি হয়, আমার কাছে পাবে দেড়শো টাকা মাত্র দাদা, দেড়শো টাকায় পাবে।
হুম মাত্র দেড়শো টাকায়।
দেখো দাদা শ্রীলঙ্কা মুনস্টোন দেখো দাদা।
সাধারণ,
আরেকটা কোয়ালিটি আছে দেখো দাদা একশো টাকা করে দাদা, প্রপার শ্রীলঙ্কা মুনস্টোন আছে, আফ্রিকান মুন কিন্তু নয়। আপনি গভর্নমেন্ট সার্টিফিকেট করাবেন, শ্রীলঙ্কা মুন আসবে।
খুব সুন্দর, অসাধারণ।